এনসিপি বাংলাদেশ নাগরিক পার্টি, এই পার্টির জনপ্রিয়তা কি বাড়তেছে নাকি কমতেছে? আমার তো মনে হচ্ছে যে কমতেছে। Because এখন যারা এনসিপির নেতাকর্মী আছে বা হচ্ছে যারা লিডারশিপে আছে, তারা এক সময় পুরো বাংলাদেশে হিরো ছিল, হিরো অন্তর থেকে হিরো ছিল সিরিয়াসলি। তরুণ সমাজের মাঝে তো হিরো ছিলই ছিলই, মুরব্বী থেকে শুরু করে বয়োবৃদ্ধ পর্যন্ত সবাই এনসিপির নেতাদেরকে সম্মান করতো, রেসপেক্ট করতো। বাট যখন এরা একটা রাজনৈতিক দলের প্রকাশ ঘটাইলো, যখন একটা রাজনৈতিক দল করলো, তার মানে কি এরা বিভাজনকে স্বাগতম করলো। এখন তো এনসিপির জনপ্রিয়তা ধস নামছে, ধস নামতেছে। কেন? কারণ তারা এখন একটা রাজনৈতিক দল। আগে ছিল তারা সারা দেশের হিরো, এখন হচ্ছে তাদেরকে যারা যেসব নাগরিক তাদের দলকে ভালোবাসে, তাদের রাজনীতিকে ভালোবাসে, এখন শুধুমাত্র তাদের হিরো তারা, মানে পুরো বাংলাদেশের না। তো তাদের উচিতই ছিল না দল করা, তারা হিরো ছিল, এই সম্মানটা রক্ষা করা উচিত ছিল। স্বপ্নে স্বপ্নে প্রধানমন্ত্রী হবে, স্বপ্নে স্বপ্নে রাষ্ট্রপতি হবে, এই ভাবনাটাই ভুল ছিল তাদের। কারণ এটা তো বাংলাদেশ, এখানে বিখ্যাত বিখ্যাত যে দলগুলো আছে, আওয়ামীলীগ, বিএনপি, জামাত, তারা তো হঠাৎ করে আসে নাই। একটা দেশের সরকার গঠন হঠাৎ করে হয় না তো, মানুষের মাঝে পৌঁছাইতে হয়, মানুষকে বুঝাইতে হয়, মানুষের মাঝে মাঝে যাইতে হয়, ছোট থেকে শুরু করে বয়স্কদের মাঝে মাঝে অন্তরে গাইতে যাইতে হয়, তারপরে না একটা দেশে সরকার হয়। এটা তো ইউরোপ না, এটা তো আমেরিকা না, এটা হচ্ছে বাংলাদেশ। সাপোজ ধরেন এই আওয়ামী লীগের যারা সাপোর্ট আছে, যদিও তারা এখন গর্তে ঢুকে আছে, বিএনপির যারা এখন আছে তারা বাহিরে আছে, জামাতের যারা আছে তখন তারা কি আছে, বাহিরে আছে। এই দলগুলা এনসিপিকে তো কখনো স্বাগতম জানাবে না। কারণটা কি? কারণটা হচ্ছে জামাত, বিএনপি বা হচ্ছে আদার্স যেগুলো পার্টি আছে আপাতত বাংলাদেশে, তারা তো কখনো বলবে না যে আমার দল ক্ষমতায় না গিয়ে এনসিপি ক্ষমতায় আসুক, আসবে এই কথা বলবে কখনো? কখনোই বলবে না। মানে কি, তাদের বিরুদ্ধভাবে গিয়েই এনসিপিকে ক্ষমতায় আসতে হবে। এটা কি সম্ভব? কখনোই সম্ভব না। তারা যেখানে ছিল পুরো বাংলাদেশের হিরো, এখন তারা হয়ে গেছে তাদের নির্দিষ্ট গণ্ডির মধ্যে হিরো। আমরা কি এটা চেয়েছিলাম? এনসিপি এখন যদি কোনো বিপদে পড়ে বা এনসিপি যদি এখন রাজনৈতিক নেতারা বিপদে পড়ে, তাহলে কারা আসবে? রাজনৈতিক কর্মীরা আসবে। একটা জেনারেল একটা স্টুডেন্টকে গিয়ে বলেন যে এনসিপির একটা নেতা বিপদে পড়ছে, তুমি আসবা কিনা, তাদেরকে সরকার হটানোর মতো কাজে সাহায্য করবে কিনা? করবে না। কারণ কি, তারাও এখন একটা রাজনৈতিক দল, তারা এখন আর ছাত্রদের হিরো নাই, তারা এখন জনসাধারণের হিরো নাই, তারা এখন শুধুমাত্র হিরো তাদের রাজনৈতিক নেতাকর্মীদের কাছে। তো কি হলো এখন? এনসিপির জনপ্রিয়তা আসলে ধস নামতেছে, মানে কমতেছে। কারণ জামাতের লোকরা কখনো এনসিপিতে আসবে না, বিএনপির লোকেরা কখনো এনসিপিতে আসবে না, আওয়ামী লীগের লোকেরা তো জীবনেও আসবে না। তো আমার মনে হয় তারা রাজনীতিক একটা দল করে আসলেই নিজেদের জনপ্রিয়তা নিজেই ধস নামাইছে। বাংলাদেশের রাজনীতিতে এত সহজ না। বড় বড় পণ্ডিতরাই বলে, আমি তো হয় না, আমি না হয় নাই বললাম, বড় বড় পণ্ডিতরাই বলে, বড় বড় রাজনৈতিক বিশ্লেষকরাই বলে যে এটা হচ্ছে আবেগী দেশ, এখানে রাজনীতিটা এত সহজ না, রাজনীতিতে তোমাকে কেউ ইনভাইট করবে না, শুভেচ্ছা জানাবে না, বিপদসংকুল পথ পাড়িয়ে এসেই তারপর তোমাকে বাংলাদেশে রাজনীতি করতে হবে, তাও নাই গ্যারান্টি। এখন তো সবাই চেতা, একটা দুই নাম্বারই করলো ধরে দিল। এখন তো ভাই ডিজিটাল যুগ, সব কিছু পাওয়া যায় হাতের একটা কলমের খোসায়, একটা হাতের মোবাইলের স্ক্রিনে চাপ দিলে। তো আমার কাছে মনে হয় এনসিপি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে অনেক বড় ভুল করছে। তারা পুরা দেশের হিরো থেকে এখন একটা রাজনৈতিক দলের হিরো হয়ে গেছে, যেটা কখনোই কাম্য ছিল না। বা হচ্ছে আমাদের মেন যারা, আমরা যাদের মুখের দিকে তাকিয়ে আমাদের এই ছাত্র সমাজ বা হচ্ছে আদার্স দিনমজুর, রিক্সা চালক, শ্রমিকরা একটা সরকারকে হটাইছে, তাদের জন্য এটা আসলেই দুঃসংবাদ। সো যাই হোক, ভালো থাকবেন, thank you.